আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস দুইয়ের চ্যাপ্টার একের টাইপ ফাইভের চাপের দৈর্ঘ্য নির্ণয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি এখন সলিউশন করব ইনশাল্লাহ। তো প্রশ্নটা হলো, এখানে এক্স ওয়াই জেড বৃত্তাকার হেলিক্সের সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণে হতে আমাদের টি ইকাল টু জিরো হতে টি ইকাল টু পাই পর্যন্ত চাপের দৈর্ঘ্য বের করতে বলেছে, ঠিক আছে। এখন আমরা প্রথমে জানবো চাপের দৈর্ঘ্যের সূত্রটা আমরা এখন জানবো। এই যে এটা তোমার চাপের দৈর্ঘ্যের সূত্র, ঠিক আছে। তাহলে এই চাপের দৈর্ঘ্যের সূত্রটা সবাই লিখে রাখো। এখানে চাপের দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। চাপের দৈর্ঘ্য এল দ্বারা প্রকাশ করা হয়েছে। তো আর এখানে এ আর বি, এখানে দুইটা বিন্দু বলা হয়েছে। দেখো এখানে কি বলছে, দেখো টি ইকাল টু জিরো হতে টি ইকাল টু পাই, অর্থাৎ এটা হলো এ, এটা তোমার বি। তাহলে আমরা এর মান জিরো এবং বি এর মান কি আমরা পাই বসিয়ে দিব। এবং এখানে এক্স ওয়াই জেড সেগুলোকে আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এখানে যে এক্স ও ওয়াই জেড আছে সেগুলিকে আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা এখানে জাস্ট মানগুলো বসিয়ে দিব, তাহলে কিন্তু অঙ্ক শেষ, ঠিক আছে। তারপর আমরা ইন্টিগ্রেশন করে যে মান পাবো সেটাই এখন আমরা এটা খাতার মাধ্যমে করব। তো টাইপ ফাইভ কোশ্চেন এক। তো এখানে এক্স ওয়াই জেড বৃত্তাকার হেলিক্স এর টি ইকুয়াল টু জিরো হতে টি ইকুয়াল টু পাই বিন্দু চাপের দৈর্ঘ্য বের করতে বলছে। বিগত সালে চলে আসছে এটা, তোমাদের আঠারো এবং একুশ সালে চলে আসছে। এখন টি ইকুয়াল টু জিরো হতে টি ইকুয়াল টু পাই পর্যন্ত চাপের দৈর্ঘ্য, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করলাম। তো চাপের দৈর্ঘ্য সূত্র কি, জিরো থেকে কি পাই, কারণ এ হলো তোমার এই যে এখানে জিরো, জিরোটা কি এখানে এ, আর এখানে পাই হলো তোমার বি, ঠিক আছে। এই যে এ থেকে বি বলছে বিন্দু। তারপর আমরা যে সূত্রটা লিখব এবং কার সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো, টি সাপেক্ষে ইন্টিগ্রেশন করব। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এখন আমরা dx by dt, dy by dt, dz by dt বের করব, ঠিক আছে। এখন দেওয়া আছে কি এক্স দেওয়া আছে, তাহলে এটাকে আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করলে কী পাবো, মাইনাস সাইন টি, দেওয়া আছে ওয়াই সাইন টি। তাহলে আমরা এখানে টি সাপেক্ষে অন্তরীকরণ করলে পাবো কস টি, এখানে জেড দেওয়া আছে টি, তাহলে টি সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান পাবো। তাহলে জাস্ট আমরা কি করব, এক নংয়ে বসিয়ে দিব, এক নং হতে পাই, এই তিনটা মান এখানে আমরা এক নংয়ে বসিয়ে দিব।
জাস্ট এক নঙে বসিয়ে দিলাম। এখন আমরা যখন স্কোয়ার করব তখন মাইনাসটা চলে যায়, জানো বর্গের মধ্যে কি মাইনাসটা চলে যায়, তাহলে sine square t plus cos square t লিখতে পারি প্লাস ওয়ান। এখন sine square t plus cos square t এটা কত সূত্র ওয়ান জানি আমরা ত্রিকোণমিতির সূত্র অনুসারে যে এটুকু মান কত ওয়ান, তাহলে এটুকু মান আমরা কি বসে দিলাম ওয়ান বসিয়ে দিলাম প্লাস ওয়ান প্লাস ওয়ান। এখন আমরা কি পাবো রুট টু পাবো, এখানে রুট টু কি ধ্রুবক, তাহলে এটাকে বাইরে নিয়ে আসলাম। তাহলে আমরা কি করব ডিটিকে ইন্টিগ্রেশন করব আমরা। এখন আমরা জানি এখানে মনে করো টু ডিটি থাকলো, তাহলে আমরা জানি যে এখানে যে ধ্রুবক থাকবে সেটার সাথে আমরা এটা গুণ করলেই হয়ে যাবে এই যে এখানে, তাহলে কি হবে টু টি, ঠিক একইভাবে এটা এটা কি আছে ধ্রুবক ওয়ান আছে, এখানে ধ্রুবক ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে টি গুণ করলে কি হবে টি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কোনো ধ্রুবককে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে সেই ধ্রুবক এবং সেই যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি সেটা গুণ করলেই হয়ে যায় কিন্তু, ঠিক আছে। তাহলে কোনো ধ্রুবককে ইন্টিগ্রেশন করলে সেই ধ্রুবক এবং যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে সেই সেটা গুণ করলে কি হবে হয়ে যাবে। তাহলে আমরা টি পাই, আর এখানে সীমা বসিয়ে দিলাম জিরো থেকে পাই, এখন আপার লিমিট বসিয়ে দিলাম টি এর মান পাই, লোয়ার লিমিট বসিয়ে দিলাম জিরো। এখন আমরা এখানে কি পাবো রুট টু পাই পাবো। আর অবশ্যই যখন চাপের দৈর্ঘ্য বের করতে বলবে তখন অবশ্যই অবশ্যই এককটা লিখবা, একক না লিখে নাম্বার কেটে দিবে কিন্তু, তাহলে দৈর্ঘ্য একক অবশ্যই এখানে লিখে দিবা, ঠিক আছে। এখানে শেষে কি একক লিখবা। তো আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।